Class 12 সেমিস্টার 3 তোমাদের জন্য ABTA test paper থেকে আরেকটি মডেল সেটের আলোচনা। এই মডেল সেটটি রয়েছে ABTA test পেপারের এসি 341 নম্বর পেজে। বারবার একটাই জিনিস তোমাদের বলে আসছি, যত প্র্যাকটিস করবে ততই কিন্তু পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবে, বুঝতে না পারলে কমেন্টে অবশ্যই জানাবে। ঠিক আছে, চলো দেখি প্রথম কোশ্চেন আমাদের কি রয়েছে। ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন কে? ফ্রিডম্যান। দাঁতাত একটি কি ধরনের শব্দ? দাঁতাত ফরাসি শব্দ। সল্ট 2 স্বাক্ষরিত হয় কত সালে? সল্ট 2 স্বাক্ষরিত হয়েছিল 1979 খ্রিস্টাব্দে। ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? ন্যাটো জোট কারা তৈরি করেছিল? আমেরিকা যুক্তরাষ্ট্র। সেই আমেরিকা যুক্তরাষ্ট্রের পাল্টা জোট, তার নাম হচ্ছে ওয়ারস, যেটা সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। চার্চিল তার বিখ্যাত ফুলটন বক্তৃতাটি বা ভাষণটি দেন কত সালে? 1946 সালে চার্চিল বিখ্যাত ফুলটন ভাষণটি দিয়েছিলেন। কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? নিকিতা ক্রসেভ, যিনি শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিটি তুলে ধরেছিলেন। লৌহ যবনিকা ধারণা দিয়েছিলেন কে? লৌহ যবনিকা ধারণাটি দিয়েছিলেন চার্চিল। চার্চিল ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট দেখা দেয় শূন্যস্থান, মানে কিউবাতে ক্ষেপণাস্ত্র সংকট দেখা দিয়েছিল কবে? 1962 সালে কিউবাতে ক্ষেপণাস্ত্র সংকট দেখা দেয়। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা হল, মানে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? আমরা সবাই জানি 10 জন নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা। সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র কোনটি? দক্ষিণ সুদান। সম্মিলিত জাতিপুঞ্জের শূন্যস্থান মূল অঙ্গ আছে। সম্মিলিত জাতিপুঞ্জের কটি বিভাগ বা অঙ্গ রয়েছে? 6টি। কি কি? সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, আর্থসামাজিক পরিষদ, অছি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, সচিবালয়। এই 6টি সম্মিলিত জাতিপুঞ্জের মূল অঙ্গ।
সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তরটি নিউ ইয়র্কে অবস্থিত। প্রথমেই আছে শূন্যস্থান, সারা বিশ্বব্যাপী শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতির বিকাশকে সুনিশ্চিত করে। তাহলে কোশ্চেনটা ভালো করে দেখবে, বিশ্বব্যাপী শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক বিকাশ। একমাত্র আন্তর্জাতিক যে সংগঠনটি ইউনেস্কো, এ কিন্তু বিশ্বব্যাপী শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতির বিকাশ ঘটিয়ে থাকে। তোমরা ইউনেস্কোর ফুল ফর্মটা অবশ্যই জানো। হু এর সদর দপ্তর রয়েছে কোথায়? হু এর সদর দপ্তরটি রয়েছে জেনেভাতে। পরে একটা স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ ক এবং স্তম্ভ খ, এইখানে তোমাদের মিলিয়ে দেখতে হবে। ট্রিগভিলি, ট্রিগভিলি জাতিপুঞ্জের প্রথম মহাসচিব। তারপরে তোমরা জানো অ্যান্টোনিও গুতেরাস সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব। রুজভেল্ট প্রথম ইউনাইটেড নেশন কথাটি ব্যবহার করেছিলেন। রুজভেল্ট সম্মিলিত জাতিপুঞ্জের নাম যে সম্মিলিত জাতিপুঞ্জ হবে, তিনি কিন্তু এই নামটি দিয়েছিলেন। বাকি রইল কি সুমেন। সুমেন সাধারণ সভা হল কূটনীতিবিদদের সম্মেলন, এই উক্তিটি করেছেন। তাহলে এখানে অ্যান্সারটা কি হবে? এই কোশ্চেনের অ্যান্সার হবে এ দাগেরটা, তোমরা একটু মিলিয়ে দেখবে। 16 দাগেরটা, তেহরান ঘোষণা 1943 সালে কে কে উপস্থিত ছিল? এখানে তেহরান ঘোষণার চার্চিল, স্তালিন এরা তো উপস্থিত ছিলেন, কিন্তু তার সঙ্গে আর কে উপস্থিত ছিল এখানে জিজ্ঞাসা করছে। এই জন্য আমাদেরকে অপশানে যেতে হবে, অপশানে গিয়ে দেখতে হবে কোন অপশানটা ঠিক হবে। রুজভেল্ট মানে তেহরান সম্মেলনে তিনজন রাষ্ট্রনেতার উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল, চার্চিল, স্তালিন এবং আমেরিকান রাষ্ট্রপতি রুজভেল্ট। নিরাপত্তার ধারণাটিকে কটি ভাগে ভাগ করা যায়? নিরাপত্তা ধারণাকে দুভাগে ভাগ করা যায়। কি কি? প্রথাগত নিরাপত্তা আর অপ্রথাগত নিরাপত্তা। নিরাপত্তার প্রাচীন ধারণাটি হল, আমরা জানি নিরাপত্তার যে প্রাচীন ধারণাটি সেটি হচ্ছে প্রথাগত নিরাপত্তা বা ঐতিহ্যগত নিরাপত্তা। মানব নিরাপত্তা হল, মানব নিরাপত্তাটা কিসের উপর প্রতিষ্ঠিত? এখানে অপশানগুলো আছে দেখবে। দিয়ে দাগের অপশানটা অ্যান্সার হবে মানুষের অধিকার এবং জীবনযাত্রার মানের সুরক্ষা করা, এর মধ্য দিয়েই মানব নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়।
কোন বছর মুম্বাই হামলা সংঘটিত হয়েছিল? মুম্বাই হামলা সংঘটিত হয়েছিল 2008 সালে। মানব নিরাপত্তার প্রকৃতি হল কেমন? এখানে চারটি বিষয় দেওয়া আছে মানব নিরাপত্তার প্রকৃতি সম্পর্কে। তোমাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে কোন কোনটা ঠিক। এইখানে বহুমাত্রিক ধারণা নয়, এটা ভুল। 2 আছে রাষ্ট্রই নিরাপত্তার কেন্দ্র, এটা ভুল। 3 আছে একটি সার্বজনীন ধারণা, 4 আছে একটি অপ্রথাগত ধারণা। তাহলে 3 আর 4 ঠিক। তাহলে অপশান দেখো কোন অপশানটা হবে। অপশান বি 1 2 ভুল এবং 3 4 ঠিক। পরে একটা বিবৃতি আছে। বিবৃতি এ, সন্ত্রাসবাদ কেবলমাত্র দেশের আভ্যন্তরীণ স্থিতাবস্থাকে প্রভাবিত করে, এটা ঠিক। কারণে আছে সন্ত্রাসবাদী গোষ্ঠীর লক্ষ্য হল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তাকে চ্যালেঞ্জ করা, এটাও ঠিক। তাহলে এখানে এর অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে এ দাগেটি এ এবং আর দুটোই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। সন্ত্রাসবাদ যদি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তাকে চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু একটা রাষ্ট্রের আভ্যন্তরীণ স্থিতাবস্থা অবশ্যই প্রভাবিত হবে। অভিবাসন শূন্যস্থান নিরাপত্তার কঠিন চ্যালেঞ্জ। অভিবাসন আর্থিক নিরাপত্তার একটি কঠিন চ্যালেঞ্জ। অভিবাসন কেন হয়? অভিবাসন হয় আর্থিক কারণে। ভালো খেতে যাওয়া, ভালো পড়া, ভালো থাকা, এসবের জন্য কি প্রয়োজন? অর্থের। এই জন্য অভিবাসন অর্থের কারণে সংগঠিত হয়ে থাকে। লৌহ মানব বলা হয় কাকে? সর্দার বল্লভভাই প্যাটেলকে। The marginal man গ্রন্থটির লেখক কে? The marginal man গ্রন্থটির লেখক প্রফুল্ল চক্রবর্তী। স্বাধীনতার পর শূন্যস্থান এর নেতৃত্বে প্রথম রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল। রাজ্য পুনর্গঠন কমিশন প্রথম গঠিত হয়েছিল ফজল আলীর নেতৃত্বে। 27 দাগেরটা একটু দেখবে ভালো করে, কালক্রমে ঘটনাগুলি সাজাও। ফজল আলী কমিশন গঠন হয়েছিল কত সালে আমাদের জানতে হবে। ধর কমিশন গঠন হয়েছিল কবে জানতে হবে। JVP commission গঠিত হয়েছিল কবে সেটা আমাদের জানতে হবে। এবং 4-এ আছে পাত্তি শ্রীরামালু অনশন শুরু করেছিল কবে সেটা জানতে হবে। তাহলে ফজল আলী কমিশন গঠিত হয় 1953 সালে।
তারপরে রয়েছে ধর কমিশন। ধর কমিশন গঠিত হয়েছিল কত সালে? 1948 সালের জুন মাসে। জেপিজি কমিটি গঠিত হয়েছিল কত সালে? 1948 সালের ডিসেম্বর মাসে। পাত্তি শ্রীরামালু অনশন শুরু করেছিল কত সালে? 1952 সালে। এইবারে তোমরা মিলিয়ে দেখো, ধর কমিশন 1948 সালের জুন মাস, তাহলে এটাই প্রথম। তারপর জেভিপি কমিটি গঠিত হয়েছিল 1948 সালের ডিসেম্বর মাস, এটা দ্বিতীয়। পাত্তি শ্রীরামালু অনশন শুরু করেছিল 1952 সালে, এটা তৃতীয়। এবং সবশেষে আছে ফজল আলী কমিশন গঠিত হয়েছিল 1953 সালে। এইভাবে তোমরা সাজাবে, তখন তোমাদের অ্যান্সারটা দাঁড়াবে এর দাগের অ্যান্সার। হরি সিং ছিলেন শূন্যস্থান রাজা। হরি সিং কোথাকার রাজা ছিলেন? হরি সিং কাশ্মীরের রাজা ছিলেন। ভারতের দলীয় ব্যবস্থা কোন শ্রেণীভুক্ত? ভারতের দলীয় ব্যবস্থা বহুদলীয় ব্যবস্থা শ্রেণীভুক্ত। ভারতে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, এই জন্য একে বহুদলীয় ব্যবস্থা বলা হয়। রাজনৈতিক দলের মূল লক্ষ্য কি? রাজনৈতিক দলের মূল লক্ষ্য ক্ষমতা দখল করা। দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল কত সালে? এখানে কিন্তু কোনো অপশনটাই ঠিক নয়। দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল 1985 খ্রিস্টাব্দে। ভারতের একটি বামপন্থী দল, বামপন্থী দল কিভাবে খুঁজবে? যারা মার্ক্সবাদকে নিয়ে আলোচনা করে বা সমাজতন্ত্রের উপর প্রতিষ্ঠিত, সেগুলোকে সাধারণত বামপন্থী দল বলা হয়। এখানে সহজেই তোমরা পেয়ে যাবে সিপিআইএম একটি বামপন্থী রাজনৈতিক দল। পরের কোশ্চেনটা, ভারতের 6টি জাতীয় দল হল, এখানে দেওয়া আছে Aam Aadmi Party, CPIM, Bahujan Samaj Party, Congress BJP. তাহলে তোমাদেরকে খুঁজে বের করতে হবে অপশান থেকে কোনটা ভারতের জাতীয় দল। এখানে রয়েছে ন্যাশনাল পিপলস পার্টি NCP, এটা কিন্তু একটা জাতীয় দল। ভারত কোথায় প্রথম পরমাণু পরীক্ষা সম্পাদন করেছিল? ভারত প্রথম পরমাণু পরীক্ষা সম্পাদন করেছিল রাজস্থানের পোখরানে। কোন রাষ্ট্রের যৌথ উদ্যোগে ভারতে কুদামকুলান পরমাণু প্রকল্পটি সম্পন্ন হয়েছিল? ভারত এবং রাশিয়া, এই দুটি রাষ্ট্রের যৌথ উদ্যোগে ভারতে কুদামকুলান পরমাণু প্রকল্পটি তৈরি করা হয়েছিল।
পোখরান 2 পারমাণবিক পরীক্ষাটি সম্পাদিত হয়েছিল শূন্যস্থান সালে 1998 সালে পোখরান 2 পারমাণবিক পরীক্ষা সম্পাদন হয়েছিল। মহাকালী চুক্তি ভারতের সাথে শূন্যস্থান এর স্বাক্ষরিত হয়েছিল। মহাকালী চুক্তি ভারত এবং নেপালের সঙ্গে স্বাক্ষরিত হয়েছিল। পঞ্চশীল চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1954 খ্রিস্টাব্দে। পরে একটা স্তম্ভ দেওয়া আছে, স্তম্ভ এ এবং স্তম্ভ বি। স্তম্ভ এতে আছে সন্ত্রাসবাদী হামলা, স্তম্ভ বিতে আছে সেই সন্ত্রাসবাদী হামলাগুলো কত সালে হয়েছিল। আমরা কিন্তু এখানে সবাই জানি অপারেশন সিন্দুর 2025, মুম্বাই হামলা 2008, উরি হামলা 2016 এবং পুলওয়ামা 2019। এইভাবে তোমরা মিলিয়ে দেখবে। এখানে অ্যান্সারটি হবে বি এর দাগে। এইসব কোশ্চেনগুলো যখন আলোচনা হচ্ছে একটু খাতা কলম নিয়ে বসবে, মিলিয়ে দেখবে, তাতে বিষয়টা আরো ভালো মনে থাকবে। গালওয়ান সংঘর্ষ সংঘটিত হয় কত সালে? গালওয়ান সংঘর্ষ সংঘটিত হয় 2020 সালে। ঠিক আছে, তোমাদের সামনে ABTA যে কোশ্চেন সেট সেটার আলোচনা হলো। তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।